হুগলির আরামবাগ থানার অন্তর্গত মইগ্রামে বাবা হটনাগরের বিখ্যাত গাজন উৎসব। বাবা ভোলানাথের কৃপা পাওয়ার জন্য এক সপ্তাহ ধরে কঠোর সন্ন্যাস ব্রত পালন করার পর আজ একত্রিশে চৈত্র এই দিনটিতে পালিত হয় গাজন উৎসব। গতকাল রাত গাজনের সমাপ্তির পর হিন্দু সনাতনীরা আজ দিন গাজন হিসেবে পালন করেন। তাই হুগলি জেলার আরামবাগ থানার অন্তর্গত তিরোল অঞ্চলের মইগ্রামে মহা ধুমধাম করে পালিত হওয়া গাজন উৎসব ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায় তুলে ধরা হলো। ভোলা মহেশ্বরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে তাকে স্মরণ করা হয়। কোথাও মহাদেব, কোথাও তারকনাথ, কোথাও রামেশ্বর, আবার কোথাও বা বাবা হটনাগর। মইগ্রামে বাবা হটনাগরকে স্মরণ করে সন্ন্যাস ব্রত পালন করে গাজন উৎসব পালিত হয়। এখানে মূল আকর্ষণ হচ্ছে সন্ন্যাসী থেকে শুরু করে মানতকারীরা ঈশ্বরকে স্মরণ করে তারা জিভে বানফোড়া, হাতের পেশিতে ত্রিশূল ফোটানো, আবার কেউ কেউ শরীরের নানা জায়গায় ত্রিশূল বৃদ্ধ করেন। সাথে কাটারি ও ফুলের ওপরে শোয়ানো শয্যায় এবং শোভাযাত্রার মাধ্যমে গাজন উৎসব পালিত হয়। গাজন কমিটির সেক্রেটারি সুজয় চক্রবর্তী জানান যে এই উৎসবে কমপক্ষে দশ থেকে পনেরো হাজার ভক্তর সমাগম হয়। মইগ্রাম ছাড়াও পার্শ্ববর্তী গ্রাম থেকে দলে দলে ভক্তরা এসে ভিড় জমান এই গাজন উৎসবে সামিল হতে। এই উৎসবকে কেন্দ্র করে রয়েছে নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। গ্রামের সাধারণ মানুষের মধ্যে এই উৎসবকে কেন্দ্র করে রয়েছে ভক্তির ভাবাবেগ। সারা বছর ধরে মানুষ অপেক্ষা করে থাকে আজকের এই দিনটার জন্য।
এটা যুগ যুগ ধরে আসে, খুবই ভালো জিনিস এটা, ঐতিহ্যের জিনিস এটা। আর এরকম আমি কোথাও দেখিনি, আমার খুব ভালো লাগে, এটা নিয়ে আমি খুব গর্বিত।
কত বছর দেখছেন এই পূজা?
আমি আমার বয়স পঁচিশ বছর, আর ধরুন আমার জ্ঞান হয়েছে ছ বছর, আমি ছ বছর বেলা থেকে এটা দেখছি, আমার খুব ভালো লাগে এটা।
কত লোক এখানে বান করে বলে জানেন?
প্রায় কুড়ি তিরিশ জনের বেশি হবে, তবু কম নয়, তো এরকমই মোটামুটি এরকমই হয়। খুব ভালো লাগে এটা আমার দেখতে।
কি বলবো, আমাদের এখানে গাজন উৎসব তো খুবই বিখ্যাত, সবাই তো জানেন। তা আমাদের এখানে গাজন মহাবৃষ্টি থেকে শুরু হয়। মহাবৃষ্টি ফল, কাল রাত গাজন গেছে, আজকে দিন গাজন। দিন গাজনেই মেন উৎসবটা থাকে। সকাল থেকে বিভিন্ন রকমের যে বিভিন্ন রকমের যে বান আছে সেগুলো ফোড়া হয় বিভিন্ন শরীরের অঙ্গে। তারপর হচ্ছে কাটারি সন্ন্যাস, সালেভর, বিভিন্ন সন্ন্যাসীরা বিভিন্ন এখানে যে মন্দির আছে বাবা দলু রায়, ক্ষুদি রায়, বাঁটু রায়, সেই মন্দিরে যাওয়া হয় এখান থেকে। ওখান থেকে ঘুরে আবার শেষে এখানে আসা হয়। এসে আজকে সকালে অনুষ্ঠান শেষ হয় এবং সবাই মিলে একটা আনন্দের সঙ্গে নাচা গানা করে আনন্দ সকাল উৎসব শেষ হয়। দিনের বেলায় ফোঁড়াফুড়ির উৎসব বা এই সালেভর এইগুলোই থাকে। বিকালের দিকে বিভিন্ন রকমের সং থাকে, দশ লোকি থাকে বা কি বলবো দশ লোকই থাকে, সং থাকে। বিকালবেলা আরও কিছু ওই রথ চলে, রথটা এবছর দিনের বেলা হয়ে গেল, তাহলে রথটা বিকালবেলাও থাকে। এইভাবেই আমাদের সং ফুটে ওঠে।
চৈত্র মাস মানেই আমরা জানি যে গাজন উৎসব এবং শিবের আরাধনা করা হয়। কোথাও শিবকে মহেশ্বর, কোথায় বদ্রীনাথ, তো এখানে কোন নামে শিবকে আরাধনা করা হয়?
এখানে বাবার নাম হচ্ছে হটনাগর, বাবা হটনাগর বলেই এখানে শিব আমাদের বিরাট বিখ্যাত এবং আমাদের গোটা মইগ্রামের অধীশ্বর বলতে পারেন।
কত বছর ধরে এই পূজা হয়ে আসছে?
আনুমানিক আমার তো আমার আইডিয়া হবে না, তবু আনুমানিক প্রায় চল্লিশ তো হবেই, চল্লিশ আরও বেশি। আমাদের আমি হয়ে থেকেই দেখে আসছি এবং আমার বাবারা, বাবা দাদুদের মুখেও আমি শুনেছি।
এই অনুষ্ঠানের মাধ্যমে সাধারণ মানুষকে কি বার্তা দিতে চান?
সাধারণ মানুষকে বার্তা দিতে চাই, বাবার মহিমার কথা বলতে চাই যে বাবার কাছে বিভিন্ন রকমের ভক্তরা আসুক, এসে বাবার চাঞ্জল প্রসাদ খাক এবং নিজের শরীর অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে যে ফুটো করতে হবে বা ইয়ে করতে হবে সেটা ব্যাপার নয়, বাবার চাঞ্জল পুষ্প প্রসাদ এটা খেলেও বাবার অনেক মানে শারীরিক রোগ, মনের শান্তি ফিরে পায়, এটাই।
বলবেন আপনি?
আমাদের এই গাজন উৎসব, মইগ্রামে যে গাজন উৎসব হয় তার একটা বিরাট ঐতিহ্য আছে। আমাদের যেমন সকালের অনুষ্ঠান বানফোড়া চলছে, গ্রামের বাইরে বেরিয়ে চলে গেছে, রথ গেছে। এরপর আমাদের আছে কাটারি সন্ন্যাসী, সালেভর, ত্রিশূলে চাপা, এইসব অনুষ্ঠান দিয়ে সকালের অনুষ্ঠান হয়ে যাবে। তারপর আমাদের বিকেলে আছে চড়ক, মানে কাঁটা গেঁথে ঘোড়া। তারপর আমাদের এই যে মাঠ আছে, মাঠে আমাদের যেটা সবচেয়ে আমাদের এই সঙের মানে গাজনের মূল মানে আকর্ষণ সং, সেই সং দেখতে আমাদের মইগ্রাম ওই মাঠে দশ থেকে কুড়ি হাজার লোক হয়।
কত মানুষ বান করে এখানে,
বান এখানে অন্তত মিনিমাম দেড়শো জন।
তাদের কোনো ক্ষতি হয়?
না, এখনো পর্যন্ত আমাদের বাবার আশীর্বাদে, এই বাবা হরনগরের আশীর্বাদে কোনো রকম কোনো অসুবিধা হয় না। হয়তো কেউ অসুস্থ হয়, কিন্তু তাকে বাবা চাঞ্জন দিলেই আবার ভালো হয়ে যায়।
আমাদের মইগ্রামের এই বাবা হটনগরের গাজন বহু বছর ধরে হয়ে আসছে। এই গাজন মানে আমরা বল মানে ভুলতেই পারবো না। সারা বছর গোটা দেশ বিদেশের মানুষ এই গাজনটার জন্য অপেক্ষা করে থাকে যে কবে এই দিনটা আসবে, তিরিশে চৈত্র কবে আসবে, একত্রিশে চৈত্র কবে আসবে, আমরা এই দিনটা উপভোগ করব। আর এই গ্রামের এই বাবা হটনগরের গাজনের একটা মহিমা কি, এই যে আপনারা দেখছেন বান পড়া হচ্ছে, কাটারি ঝাঁপ হচ্ছে, চড়ক, কোনো রকমভাবে কারো কোনো রকম কোনো অসুবিধা কিচ্ছু হয় না। আনন্দের সহিত সবাই এই গাজন উপভোগ করে, বান ফোড়ে, কোনো রকমভাবে কোনো শারীরিক কোনো ক্ষতি হয় না। এবং আমাদের গ্রামের ঐতিহ্য যে বাবা হটনগরের আমাদের গাজন হয়।
গাজন উৎসব কবে থেকে শুরু হয়েছে সেটা কিন্তু আমি জানি না, কারণ আমার বয়স সত্তর বছর। আমার চেয়েও যদি পঞ্চাশ বছরের যারা বড় তাদের মুখেও শুনেছি, তারা তাদের বাপ ঠাকুরদার কাছ থেকে জানে না যে এই গাজনটা কবে থেকে শুরু হয়েছে। তো তা কবে থেকে শুরু হয়েছে এটা বলতে পারবো না খুব, তবে আবহমান কাল থেকে এটা চলছে।
তো এই গাজন উৎসবে কত ভক্ত সমাগম হয় বলে বলবেন?
হ্যাঁ,
কত ভক্ত সমাগম হয় এই গাজন উৎসবে?
এই গাজনে আজকে আমাদের এখানে ভক্ত সমাগম হবে বিকেলের দিকে। বিকেলের দিকে আমাদের আরও অনুষ্ঠান আছে, তখন অন্ততপক্ষে দশ বারো হাজার লোক হবে। এবং সেই বিকেলের দিকে অনুষ্ঠান হলো, সকালের দিকে তো অনুষ্ঠান দেখলেন বানফোড়া, ত্রিশূল ফোড়া, এরপরে আছে কাটারিতে শোয়া, ত্রিশূলে ভর, অর্থাৎ ত্রিশূলের উপরে শোবে, হ্যাঁ, তারপরে পেরেকের উপর শোবে, সেগুলো এখন সব যারা সন্ন্যাসী আছে আমাদের পনেরো জন, তারা শোবেন। তারপরে আমাদের দুপুরের দিকে একটা অনুষ্ঠান আছে ঝাঁপ ভাঙা, তারপরে বিকেলের দিকে আমাদের অনুষ্ঠান আছে বাবুই ঝাঁক দশ লোকে, সেগুলোও কিন্তু ফোড়া। এবং তারপরে সবচেয়ে বড় মানে অ্যাট্রাকশন হলো যে আমাদের এখানে সং, একটা বিখ্যাত সং হবে, এবং ওই যে বিকেলের দিকে অনুষ্ঠান অন্তত দশ বারো হাজার লোক হবে এখানে। এইখান থেকে একদম আমাদের ওইখানে যে গ্রাউন্ড আছে ওটা তিন ধরনের জায়গা থাকবে না খুব।
এই অনুষ্ঠান কতক্ষণ চলবে?
আরামবাগের মইগ্রাম থেকে প্রদ্যুৎ গোহর report, crime press Bengal news.